প্রিয় সাথীরা, Elysian poem education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আসছি school কবে খুলবে সে বিষয়ে। পশ্চিমবঙ্গের সরকারি এবং সরকার পোষিত স্কুলে বাড়ল আরও ছুটি। সেই সঙ্গে জানিয়ে দেওয়া হলো যে কবে থেকে school খুলবে। সেই মতো প্রায় দেড় মাস রাজ্যের স্কুলের ছুটি থাকছে। শিক্ষকদের অবশ্য কিছুটা আগেই স্কুলে যেতে হবে। পশ্চিমবঙ্গের সরকারি ও সরকার পোষিত স্কুলে ছুটি আরও বাড়ল। আগামী নয়ই জুন পর্যন্ত school ছুটি থাকবে। তারপর আগামী দশই জুন থেকে school খুলবে। যদিও খাতায় কলমে তেসরা জুন থেকে school খুলে যাচ্ছে, সেদিন থেকে শিক্ষকদের স্কুলে যেতে হবে। পঠন পাঠন শুরু হবে দশই জুন থেকে। সোজা কথায় বলতে গেলে পড়ুয়াদের জন্য সরকার এবং সরকার পোষিত school খুলবে দশই জুন থেকে, আর তেসরা জুন থেকে স্কুলে যেতে হবে শিক্ষকদের। যদিও শিক্ষা দপ্তরের সেই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফল ঘোষণা করার পর প্রায় সপ্তাহখানেক পর থেকে কেন স্কুলে পঠন পাঠন শুরু করা হবে এ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফল ঘোষণার করার প্রায় সপ্তাহখানেক পর থেকে কেন স্কুলে পঠন পাঠন শুরু করা হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষক মহলের একাংশ। তাদের বক্তব্য, অহেতুক এতদিন ছুটি দেওয়া হলো, ভোটের ফল ঘোষণার পরই school খুলে দেওয়া যেতে পারত। সরকারি এবং সরকার পোষিত স্কুলে কেন্দ্র বাহিনীর জওয়ানরা থাকছে। সেই পরিস্থিতিতে স্কুলগুলিকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে কিছুটা সময় লাগবে। সেজন্য দশই জুন স্কুলগুলিতে পঠন পাঠন শুরু করা হবে। সেদিন থেকে পড়ুয়াদের স্কুলে আসতে হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। এবার বাইশে এপ্রিল থেকে পশ্চিমবঙ্গ সরকার এবং সরকার পোষিত স্কুলে গরমের ছুটি পড়েছিল। অত্যধিক গরম এবং তাপপ্রবাহের জেরে সেই সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। তারপর থেকে school খোলেনি। ভোট পড়ে যাওয়ায় আরও বেড়ে যায় ছুটি। অবশেষে সব কিছু মিটিয়ে দশই জুন school খুলবে পশ্চিমবঙ্গে, অর্থাৎ দেড় মাস ছুটি থাকলো। এরপর মিড ডে মিল নিয়ে আসতে চলেছে বিশেষ একটি নির্দেশিকা, সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।